কি আশ্চর্য এক ব্যাপার দেখেন বন্ধুরা, আমার বাসা থেকে একদম জাহাজ দেখা যাচ্ছে। তো জাহাজ দেখতে খুবই বড়, একটি বিশাল দানব আকৃতির এটি জাহাজ। যারা কখনো জাহাজ দেখেননি আর জাহাজ সম্বন্ধে ধারণা নাই যে একটি জাহাজ কত বড় হইতে পারে। তো জাহাজ একটি এতই বড় যে একটি বিল্ডিং এর থেকে উঁচু অনেক বড় বড় জাহাজ হয়ে থাকে, যা আপনারা খালি চোখে দেখলে বিশ্বাসই করবেন না। তো আমিও আগে বিশ্বাস করতাম না, জাহাজ ছোট ছোট মনে করতাম, কিন্তু আসলে এটি অনেক বড় একটি জাহাজ। দেখেন বন্ধুরা, কত গাছের উপর দিক দিয়ে একদম ওই জাহাজটাকে সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো আমি যেখান থেকে দেখতেছি মোটামুটি অনেক দূরে, আপনারা খালি চোখে হয়তো ঠিক মতো দেখতেও পাবেন না। তো আমি ক্যামেরাতে জুম দিয়ে এটা দেখানোর চেষ্টা করতেছি যে একটি জাহাজ কত বড় এবং কত দানব আকৃতির হয়, যেটা আপনার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত বড় জাহাজ, বিশাল দেহ নিয়ে সাগরের মাঝে ভেসে থাকে এই জাহাজটা। আর যেটা বিভিন্ন দেশ, বিভিন্ন রাষ্ট্র এবং বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন মালামাল নিয়ে এটা এদিকে ওদিকে যায়। তো এই জাহাজগুলো দেখতে বন্ধুরা অনেক বড় হয়, যেটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না। আর উপরে দেখতে পাচ্ছেন চরকার মতো একটা কি ঘুরতেছে, এইটাও মূলত জাহাজের নেটওয়ার্ক, যেটার সাহায্যে সে সাগরে সিগন্যাল দিয়ে চলে, সামনে কিছু আছে কি না এটা নির্ণয় করে থাকে। হ্যাঁ, আবহাওয়া অফিসে যেরকম সিগন্যাল দেয়, একটি জাহাজও ঠিক সেই রকম সিগন্যাল দেওয়ার সিস্টেম আছে, যার কারণে দূর থেকে জাহাজটি বুঝতে পারে তার সামনে কোনো বিপদ সংকেত আছে কিনা, আর যদি তা দেখতে পায় সে সাথে সাথে ওই বিপদ সংকেতগুলো এড়িয়ে চলে।